হ্যালো ভিউয়ার্স, memefi এর আপডেটের উপর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ। আমি যতগুলো টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট দেখেছি তার মধ্যে মেমেফিকে দেখেছি সবচেয়ে গোছানো, যেটাকে মনে হয়েছে একটা রিয়েল মাইনিং প্রজেক্ট। অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে memefi কেন কোনো আপডেট দিচ্ছে না। মেমেফির একটা আপডেট এসেছে এবং আমি ইউটিউবে দেখেছি, বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে দেখেছি, বাট আমি সেটা বিশ্বাস করি নাই। তো আজকে আমি এই মেমেফির নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে আমি ঢুকে দেখলাম। চলুন আমরা সবাই মিলে আজকে দেখি। প্রথমে গুগলে যাই, memefi, ওরা আসলে মিমফাই বলে। দেখেন memefi ক্লাব বা মিমফাই ক্লাব টাচ করি, এইটা হচ্ছে ওনাদের মেইন ওয়েবসাইট। দেখেন বিশ্বের অসংখ্য নামি দামি ব্র্যান্ড প্রতিষ্ঠানগুলো কিন্তু এই মিমফাই বা memefi এর পার্টনার। সুতরাং নিঃসন্দেহে বলা যায় যে এটা হচ্ছে একটা রিয়েল মাইনিং প্রজেক্ট। এখানে দেখছেন মেমেফির সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। প্রথমে আছে টুইটার, আমরা টুইটারে কাজ করি। The T G date is October nine two thousand twenty four. দেখেন এখানে সুন্দর একটা ব্যানার আছে যে অক্টোবরের নয় তারিখে তারা লিস্টিং করবে। আমরা একটা কনক্রিট ডেট পেয়েছি নাইন অক্টোবর, হয়তো বা এদিক সেদিক হতে পারে, দশ পনেরো দিন পিছায় যেতে পারে, কিন্তু অক্টোবরের মধ্যেই হয়তো বা কোনো একদিন লিস্টিংটা হবে, এটা আমরা ধরে নিতে পারি। আমি কিন্তু অরিজিনাল সোর্স ছাড়া আমি কোনো কথা বলি না। আমার এই চ্যানেলে কোনো ধরনের মিথ্যা প্রতারণা, ভাওতাবাজি, মিথ্যা আশ্বাস দিয়ে ভিউ বাড়ানো, এ ধরনের জিনিসকে আমি অসম্ভব রকম ঘৃণা করি। যারা এখনও এই memefi মাইনিং শুরু করেননি তাদের জন্য একটা বিশাল অপরচুনিটি, কারণ তারা অনেক আগেই কিন্তু ঘোষণা দিয়েছে। আমি কিন্তু নট কয়েনের ক্ষেত্রে মাত্র আট নয় দিন আগে শুনেছি যে not coin বলে একটা মাইনিং প্রজেক্ট আছে যেটা সামনে লিস্টিং হবে। নয় দশ দিন করেই আমি আট হাজার আটশো বিশ not coin পেয়েছিলাম। আবার ডগস কয়েনের ক্ষেত্রেও আমি জানতাম না, পরে একজন আমাকে বলেছে যে ডগস কয়েন লিস্টিং হয়েছে। ডগস কয়েনের লিস্টিং ডেট কিন্তু খুব অল্প আগে ঘোষণা করেছে, এই মিমফাইয়ের মতো না। memefi তো কিন্তু ঘোষণা করলো অনেক আগে। সুতরাং এখনও যদি কেউ নতুন করে memefi মাইনিং করতে চায় তাহলে সে কিন্তু করে নতুন করে শুরু করেও কিন্তু অনেক টাকা পেমেন্ট পেতে পারে। তা আমি ডগস কয়েনের ক্ষেত্রে আমি সপ্তাহখানেক সাত আট দিন আগে শুনেছি এবং তারপরে আমি দ্রুত ডগস কয়েন মাইনিং শুরু করি এবং আমি ফাইনালি উনিশ হাজার ছয়শো তিরিশ ডগস কয়েন টোকেন আমি পেয়েছি। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে memefi যে টেলিগ্রাম বট সেটার একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে গিয়ে মাইনিংটা শুরু করতে পারেন। এরপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি জানাবো এবং অবশ্যই আমি গবেষণা করে মূল উৎসগুলো যাচাই বাছাই করে আমি সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা ঠিক পরেই আমি আরেকটা ভিডিও আপলোড করব, যেখানে আমি দেখিয়ে দিব যে কি কি টেকনিক অবলম্বন করলে খুব অল্প সময়ে বেশি পরিমাণে memefi কয়েন আর্ন করতে পারেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি পরবর্তী ভিডিও পেতে চান তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন।